আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য ধর্মের শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম, দশম ও SSC ব্যাচের সাধারণ গণিত বইয়ের অধ্যায় ৩ বীজগণিতীয় রাশি এই অধ্যায়টির বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করছি। আমি গত ক্লাসের ভিডিওগুলোতে 3.1-এর সূত্র এবং অঙ্কগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদেরকে 3.2 এই অধ্যায়টির কিছু সূত্র এবং অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো, আমরা শুরুতে সূত্রগুলো নিয়ে আলোচনা করব। সূত্রগুলো প্রয়োজনীয় সূত্র, অনেকগুলো সূত্র তো তাই একটু দন্তস্ব দিয়ে দিলাম। সূত্র number 1, A plus B whole cube. A plus B whole কিউবের সূত্র হচ্ছে A cube plus 3 square B plus 3 A B square plus B cube. এই হচ্ছে এ প্লাস বি হোল কিউবের একটি সূত্র। এ প্লাস বি হোল কিউবের আর একটি সূত্র রয়েছে, অর্থাৎ অনুসিদ্ধান্ত যেটাকে বলি আমরা, সেটা হচ্ছে এই অংশটা আর এই অংশটা আমরা আগে লিখব, A cube plus B cube plus এই দুইটা অংশের মধ্যে কমন যাবে হচ্ছে 3ab, এখানে 3ab common গেলে এ, এখানে 3ab common গেলে বি, তাহলে 3ab into A plus B. একইভাবে এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা কি হবে? এ মাইনাস বি হোল কিউবের সূত্র হবে A cube minus 3a square B plus 3ab square minus B cube. এটার অনুসিদ্ধান্তটা, অর্থাৎ এটার পরের যে সূত্রটা সেটা হবে আগের মতো এই দুটাকে একত্রে লিখবো, A cube minus B cube minus 3ab যদি কমন নেই তাহলে কি হবে? Plus minus minus B, 3ab into A minus B. 5 নম্বর সূত্র A cube plus B cube, এটাকে যদি আমরা ভাঙাই তাহলে হবে A plus B into A square plus A square minus A B plus B square. এই সূত্রটাকে যদি আমরা এখান থেকে হিসাব করি তাহলে কি আসে দেখো, A cube plus B cube লিখলাম, তাহলে এ প্লাস বি হোল কিউবের সাথে এটা এসে মাইনাস হয়ে যাবে, তার মানে আমরা লিখবো A plus B whole cube minus 3ab into A plus B. এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত বা ওই ভেঙে যে সূত্রটা আমরা বের করতে পারি। আচ্ছা, এবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটাতে যাব। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B into A square plus A B plus B square. অর্থাৎ এখানে এ প্লাস বি হলে এখানে এ বির সামনে মাইনাস হবে, এখানে এ মাইনাস বি হলে এটা এ বির সামনে প্লাস হয়ে যাবে। এটাকে যদি আমরা অনুসিদ্ধান্ত দিয়ে অর্থাৎ এটা থেকে লিখতে চাই তাহলে কি হবে দেখো, A cube minus B cube, তাহলে এটা মাইনাস থ্রি এ বি আছে, এই পাশে আসলে প্লাস হবে, তাহলে A minus B whole cube plus three A B into A minus B. অর্থাৎ এই 3.2 অধ্যায়টাতে এই আটটা সূত্রের ব্যবহার রয়েছে, পাশাপাশি আমাদের যে আগের অধ্যায়ে যে সূত্রগুলো শিখেছিলাম সেই সূত্রগুলোর ব্যবহার এখানে রয়েছে। আমরা এখন সূত্র ব্যবহার করে ঘন নির্ণয় করব। সূত্রের সাহায্যে ঘন নির্ণয়। আমরা একটা প্রশ্নের ঘন নির্ণয় করব। 2x² plus 3y² এটা একটা রাশি, এর ঘন equal 2x² plus 3y² whole cube. কোনো রাশির ঘন বললে সেটার উপরে কিউব হবে, দুইটা রাশি হলে হোল কিউব হবে, তিনটা হলে হোল কিউব হবে, এইভাবে চলে আসবে। আমরা কিছুক্ষণ আগে সূত্র পড়িয়েছি A plus B whole cube, সূত্র হচ্ছে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এই হচ্ছে আমাদের ঘনের যে সূত্রটা সেটা। এবার টুর উপরে কিউব অর্থাৎ তিনটা 2, 2 into 2 into 2 equal to 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, তাহলে এখানে হবে 8। এক্স রইল, এক্স এর উপরে পাওয়ার 2, 2 এর উপরে পাওয়ার আছে 3, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হবে, 3 দ্বিগুণে 6 প্লাস 3 ইন্টু 2 উপরে স্কয়ার করলে হয় 4, তাহলে 3 4 12, 3 12 36। এক্স স্কোয়ার উপরে স্কোয়ার আছে, পাওয়ার উপরে পাওয়ার থাকলে কি হবে, গুণ হবে, x to the power 4 আর এখানে আছে ওয়াই স্কোয়ার প্লাস সেম 3 দ্বিগুণে 6, এখানে 3 উপরে স্কোয়ার করলে হয় 9, 6 নং 54, এখানে আছে এক্স স্কোয়ার আর ওয়াই এর উপরে স্কোয়ারের উপরে স্কোয়ার থাকলে 4 হবে, প্লাস 3-এর উপরে কিউব করা মানে হচ্ছে 3টা 3 গুণ করতে হবে, 3 তিরিকে 9, 3 নং 27, তাহলে এখানে আমরা পাচ্ছি 27, ওয়াই উপরে স্কোয়ার আছে এর উপরে কিউব থাকলে 3 দুগুণে 6। এই হচ্ছে আমাদের এই প্রশ্নটার উত্তর, ঠিক আছে। তাহলে যদি আমি মাইনাসের ঘন করি তাহলে কিভাবে করব, এখানে মাইনাসের সূত্রটা বসিয়ে দিব। আমরা মাইনাসের একটা অঙ্কের ঘন করি, দেখো 7m square minus 2n এর ঘন। কোনো কিছু ঘন বললে কি বলছিলাম? পাওয়ার কিউব দিয়ে দিব। তাহলে 7m cube, 7m square minus 2n whole cube। তাহলে a minus b whole cube সূত্র কি? A cube minus 3 a square b plus 3a b square minus b cube। এই হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্রের বিস্তৃতি। তাহলে এখন আমরা কি করব? 7, তিনটা 7 গুণ করব, 7 7 7, আমরা 7 ইন্টু 7 ইন্টু 7 গুণ করি, 7 সাতে 49, 49 7 দিয়ে গুণ করলে কি হয়? 7 নং 63, 3 হাত থেকে 6, 4 সাতে 28, 7 6 34, 343। তাহলে এটাকে লিখবো 343, পাওয়ার পাওয়ার থাকলে গুণ হয় 3 দুগুণে 6, m to the power 6 minus, এখন এটাকে আমরা গুণ করব 3 দ্বিগুণে 6, আর এখানে 7 স্কোয়ার মানে হচ্ছে 49, তাহলে 49 ইন্টু 6, তাহলে কি হবে? 6 নং 54, 4 হাত থেকে 5, 4 6 24 আর 5 29, 294। এম এর উপরে স্কোয়ার তার উপরে square, m to the power 4 মা ইন্টু এন, তারপর হচ্ছে প্লাস 3 সাতে 21, 2-র উপরে স্কোয়ার করলে হয় 4, 4 একুশে 84, m square n square minus 2-র উপরে কিউব করলে হয় 8, তাহলে 8 এন কিউব। এই হচ্ছে আমাদের এই প্রশ্নটার উত্তর। অর্থাৎ এগুলো খুবই সহজ, আমরা চেষ্টা করলেই পারবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানানো হচ্ছে। আমি তোমাদেরকে অনলাইনে এবং অফলাইনে নবম দশম এসএসসির সাধারণ গণিত এবং উচ্চতর গণিত এবং একাদশ দ্বাদশ ও এইচএসসি ব্যাচের আইসিটি এবং উচ্চতর গণিত পড়াই। তোমরা যারা ভর্তি হতে চাও তারা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যা অলরেডি আইসিটি এবং উচ্চতর গণিতের ব্যাচ শুরু হয়ে গেছে, তোমরা চাইলে সেখানে যুক্ত হয়ে যেতে পারো।